সবকিছু ঠিক থাকলে আগামী কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বৈঠক। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি জারি করেনি কোনো পক্ষই, তবে এক্ষেত্রে তৎপরতা শুরু করে দিয়েছে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রক। বিষয়টিকে কেন্দ্র করে দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম সফর করেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের কমিশনারের নেতৃত্বে 5 সদস্যের এক প্রতিনিধি দল। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ফেনী নদীর পাড়ের ভূমিক্ষয় রোধে ভারত সরকারের তরফ থেকে নেওয়া পদক্ষেপগুলি পর্যবেক্ষণ করেন এবং মৈত্রী সেতুর পাশেই নির্মিত জল তোলার পরিকাঠামোগত বিষয়টি খতিয়ে দেখেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের এই প্রতিনিধি দল। মৈত্রী সেতুর পাশে নবনির্মিত ওয়াটার প্ল্যান্টে ফেনী নদী থেকে জল তুলে পানীয় জল হিসেবে ব্যবহার করার জন্য বিগত বাংলাদেশ সরকারের সাথে এক প্রকার সমঝোতা হয়েছিল ভারত সরকারের। মৈত্রী সেতু সংলগ্ন গাংফিরা এলাকার কাটাতারের গেট দিয়ে ফেনী নদীর পাড়ে প্রবেশ করে সরেজমিনে বাস্তব পরিস্থিতি পর্যবেক্ষণ করেন কেন্দ্রীয় প্রতিনিধি দল। উল্লেখ করা যেতে পারে, 1972 সাল থেকে শুরু করে 2010 সাল পর্যন্ত 38 বছরে জেআরসির বৈঠক হয়েছে মোট 37 বার। এরপর দীর্ঘ এক যুগের বিরতি। কোনো না কোনো কারণে এই 12 বছর জেআরসির বৈঠকে বসেনি ভারত বাংলাদেশ। অবশেষে গত 2022 সালের 23 থেকে 25 আগস্ট শেষবারের মতো অনুষ্ঠিত হয়েছিল ভারত বাংলাদেশের যৌথ নদী কমিশনের 38তম বৈঠক। অভিন্ন নদীর জলবন্টন, অববাহিকা ব্যবস্থাপনা, পলিমাটি ও বন্যা নিয়ন্ত্রণ, নদী ও তার পানির গতি প্রবাহ ঠিক রাখা, নদীর তীর রক্ষণাবেক্ষণের ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়ে সহমত হয়ে একযোগে এগুলির ক্ষেত্রে সহমত পোষণ করেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ সরকার। ত্রিপুরার সাবরুম শহরবাসীদের পানের জন্য ফেনী নদীর 1.82 কিউসেক জল উত্তোলনের ক্ষেত্রে ভারত সরকারের বিশেষ অনুরোধে সাড়া দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফেনীর মতো ত্রিপুরা থেকে বাংলাদেশে প্রবেশ করেছে হাওড়া ও ধলাই নদী। বাংলাদেশে এসে হাওড়া মিশেছে তিতাস নদীতে, ধলাই মিশেছে মনুতে। জলবন্টন চুক্তির কাঠামোর মধ্যে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এতদিন সম্পর্কে এগিয়ে নিয়ে গিয়েছিল ভারত এবং বাংলাদেশ। তবে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব কতটুকু পড়বে যৌথ নদী কমিশনের বৈঠকে, তা নিয়ে চলছে জোর জল্পনা। Bureau report, News Now.